Hello everyone, welcome back to my channel. শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? আর Pinki's life তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসার সাথে নিয়ে আমি আজ শুরু করছি আবার একটি নতুন ব্লগ। তোমরা ভিডিওটি দেখতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজ বুধবার, বুধবার দিন সকালবেলাটাই আমার শুরু হলো ব্লাউজ কাটিং দিয়ে। প্রচণ্ড গরমের মধ্যেও আমি ঘরের পাখা বন্ধ করে ব্লাউজ কাটতে শুরু করলাম, কেননা সকালবেলায় দিনের আলো ভালো থাকে, আর দিনের আলোর মধ্যে ব্লাউজ কাটিংটা খুব সুন্দর হয় আর সব কিছু বোঝাও যায়। আমি রাত্রিবেলায় সেরকম ব্লাউজ কাটিং ঠিকভাবে করতে পারি না, তাই দিনের বেলায় করে নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমাদের দালানে আঁকাতে এসেছে আকাশ স্যার, তাই তার মধ্যে আমি একটু ওদের একটু ভিডিওটাও করে নিচ্ছিলাম। দেখো কেউ মুখ দেখাবে না বলে সবাই মুখ ঢেকে নিচ্ছিল। আর তোমাদের সবারই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্লিজ কমেন্ট করো, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিতে পারি। আমারও তো একটা আগ্রহ থাকবে বলো, যে আমার বন্ধুরা আমার ভিডিও দেখছে, আমারও উচিত আমার বন্ধুদেরকে ভালো ভালো ভিডিও দেয়া। আমার ছোটরা, আমার থেকে যারা গুরুজন, আর তাদের সবাইকেই আমার ভালোবাসা, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। সকালবেলায় আজকে বিছানার চাদরটা তুলে ফেললাম, কেননা সপ্তাহে দুদিন তো আমি বিছানার চাদর কাচি আর চেঞ্জ করি। বিছানার চাদর পরিষ্কার না থাকলে ভালো লাগে না, আর ঘরটাও ভালো লাগে না। দেখবে বিছানার চাদর যদি সুন্দরভাবে পাতা হয় আর ভালো, তখন দেখবে কত সুন্দর লাগবে। তাই আমি প্রতিদিন তুলি না, প্রতিদিন একটু ঝেড়ে নিই, সপ্তাহে দুদিন অন্তত বিছানার চাদরটা পাল্টে নিই। তাই আজকেও একটু বিছানার চাদরটা পাল্টে নিচ্ছিলাম, কিন্তু আমার বিছানার চাদরের নিচে আর একটা বিছানার চাদরও পাতা থাকে, কেননা আমি ওটা সব সময়ের জন্যই পেতে রাখি, আর তার উপরে আর একটা চাদর তো পেতেই রাখি। তাই দেখো এই চাদরটা আবার আজকে পাল্টালাম, আর আগের চাদরটা কাচবো। কাচার জন্য ঘর ক্লিন না থাকলে দেখবে ভালো লাগে না। মেয়েদের উচিত ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কেননা তোমার ঘর যেমনই হোক না কেন, আমার যদি ভাঙা ঘর হয়, ভাঙা ঘরও যদি আমি সুন্দরভাবে গুছিয়ে রাখি, দেখবে ভাঙা ঘরও ঠিক স্বর্গের মতো লাগবে। তাই আমার অবশ্য ঘর খুব একটা ভালো নয়, আবার খুব সুন্দরও নয়, মাঝামাঝি চলার মতো। কেননা তাও আমি ঘরদোর পরিষ্কার করে রাখি। আর এই দেখো ব্লাউজ কাটছিলাম আর এদিকে কাজ করছিলাম, এত ঘামা ঘেমে গেছি, পাখাটাও বন্ধ ছিল। কেননা ব্লাউজ কাটিং করার সময় তো পাখা চালালে হবে না, ব্লাউজের পিসগুলো সব উড়ে যাবে। আর ইতিমধ্যে আগের দিন যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম সেইগুলো গুছিয়েও নিচ্ছিলাম, কেননা না গুছালে তো হবে না, সকালবেলায় উঠে তো এগুলোই তো আগে করতে হবে, তাই এগুলো করে নিলাম। জামা কাপড়গুলো ভালোভাবে পরিষ্কার করে কেচেছিলাম আগের দিন। আর প্রতিদিন কাচি বলে জানো তো আমার বর খুব রাগ করে, তোমাকে সার্ফ কিনে দেবো না, তোমার রেগুলার কাচা কাচা কি তুমি বন্ধ করবে না। কিন্তু কি বলো, মেয়েদের তো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেও ইচ্ছা করে, আর ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও ইচ্ছা করে। এদিকে আমি আলনাটা ভালোভাবে গুছিয়ে নিলাম। আর আমার আলনা গোছানো যদি না থাকে, যদি আমার মেয়ে যদি আলনার থেকে একটা জিনিসপত্র নিয়েও এলোমেলো করে রাখে, আমার মাথা খারাপ হয়ে যায়। কেননা আমার ভালো লাগে না। আমার ঘরদোর সবসময়, আমার যতটুকুই ঘর হোক না কেন, আমি সবসময় একটু ঘর বাড়ি টিপটাপ পরিষ্কার করে রাখি। আর এই সামনের ঘরে এই আলনাতে আমার বরের জিনিসপত্র বেশিরভাগই থাকে, তাই বরের জিনিসপত্রগুলোও একটু আমি গুছিয়ে রাখছিলাম, কেননা সব কিছু তো একটু গুছিয়ে রাখতে হবে, তাই রাখছিলাম। আর যেটা বলছিলাম জানো তো, আমাকে প্রতিদিনই আমার বর বকে, তুমি এত কাচো, একটা তোমার নেশায় পরিণত হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এখন এত গরম পড়েছে বলো, গরমের মধ্যে একটু কাচাকুচি না করলে তো হয় না, গায়ে তো ঘামের গন্ধ। আবার এদিকে সব কাজও সামলাতে হয়, রান্নার থেকে আরম্ভ করে সেলাইয়ের থেকে আরম্ভ করে। এই দেখো এতগুলো সেলাই আমার জমে রয়েছে, এগুলো সব সেলাই করে দিতে হবে। আর একটু করা হয়েছিল আম মাখা, এবার আম মাখাটাও রেগুলার আমার কাজ হলো একটু রোদে দেওয়া, তাই আম মাখাটা রোদ উঠেছিল বলে রোদে দিয়ে দিয়েছিলাম। এদিকে আকাশ একটু মেঘলাও ছিল আর গাছপালাগুলো নড়ছিল, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে না। একবার করে আম মাখা তুলছি, আবার ঘরের মধ্যে রেখে আসছি, এটাই হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আর কি বলতো, আমার বাড়িটা হলো বনেদি বাড়ির মতো, আগেকার দিনের বাড়ি, আমার কিন্তু এখনকার মডেলের বাড়ি নয়। আমার বাড়িতে প্রচুর লোকজন আছে, অনেকেই আছে। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। গরমের মধ্যে এখন আমি সকাল সকাল স্নান করছি না, কেননা রান্না বান্না সেরে আমার স্নান করতে করতে সেই 3টে বেজে যাচ্ছে, তারপরে এসে আমার খাওয়া। সকাল থেকে দৌড়াতে দৌড়াতে আর আমার বসে থাকার সময় নেই। বসে যখন থাকি তখন খাওয়া দাওয়া সেরে বাসন কুসন মেজে এসে তারপরে আর এদিকে একটু বুটও ভিজিয়ে নিচ্ছিলাম, কেননা যেটা মটর রাত্রিবেলা একটু ঘুগনি করব, ওই জন্য এখন ভিজিয়েও রাখছিলাম। আর এদিকে দেখো আমার সমস্ত তরি তরকারি খানিকটা করাও হয়ে গেছে, কেটে রাখাও হয়ে গেছে। আর এই দেখো, এই কলতলায় আমার জামা কাপড় ভিজানো রয়েছে। এত রোদের মধ্যে কেউ কি বসে কাচতে পারে বলো? তাহলে তো আমার ব্রেন স্ট্রোক হয়ে যাবে। তাই আমি রোদ চলে যাওয়ার পরে কাচি। প্রায় 1:30 নাগাদ রোদটা চলে যায়, তখনই আমি চলে আসি কলতলায় বাসন কোসন মাজতে আর কাচতে। এদিকে আমার রান্নাও হয়ে গেছে, ভাজা, পটলের ঝাল মানে দই পটল, এদিকে চাটনি, আগেকার দিনে একটু ডাল চচ্চড়ি, এইগুলোই ছিল আমার বুধবারের মেনু। আর বাসনটাও রেখে দিয়েছিলাম, তার মধ্যে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছিলাম। আর জানো তো, প্রতিদিন আমার এইগুলো ভালোভাবে পরিষ্কার না করলে হয় না। আমার রান্নাঘর আমার মতো তো থাকবে, রান্নাঘরও আমি রান্না করছি যেভাবে সেভাবে তো আমাকে রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। তাই রেগুলার এই পাথরগুলোও আমার মুছতে হয়। প্রতিদিনই সার্ফ দিয়ে বা ভিমবার দিয়ে মুছে পরিষ্কার করি। তারপরে রান্নাঘর মোছা, নিচের ঘরে, সামনের ঘর, শ্বশুরের ঘর, সমস্ত ঘর মোছা। এই দেখো, তারপরে স্নান টান করে বাসন টাসন মেজে আবার খেতে এসলাম। আর এই বাসনগুলো অবশ্য আমি মাজি না, এগুলো মাই মেজে নেয়। আর এই দেখো খেয়েও নিচ্ছিলাম, তাই তোমাদের একটু দেখালাম।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে এখন বাজে বিকেল 5টা, আর আমি চলে এসেছি 5টার সময় ঘুমোতে।
আর
আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তাই খেয়ে দিয়েও নিয়েছি সবারই লাস্টে। খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে সমস্ত কিছুই আমার হয়ে গেছে। এবারে চলে এসেছি আমি একটু রেস্ট নিতে। দেখা যাক কতক্ষণ শুতে পারি, কারণ একটু পরেই তো সন্ধে হয়ে যাবে, আবার উঠে পড়তে হবে। সন্ধেবেলায় তো বেশিক্ষণ শোয়া যায় না, তাই শুতে পারবো না। আর রাত্রিবেলায় যেহেতু আজ একটু ঘুগনি করতে হবে, তাই ভিডিওটা এই পর্যন্তই থাক। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যারা আমার বন্ধুরা আছো তোমরা তো প্লিজ ভিডিও দেখো, কিন্তু কমেন্ট একটু করো, কমেন্ট না করলে তো হবে না। তাই বলছি ভিডিওটা আজকের মতো এখানেই থাক, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।